এসে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ভগবানের কৃপায় যা রোজগার করি প্রতি মাসে একটা করে আমি ট্রিপ করে নিতে পারবো Darjeeling। Hello guys, welcome back to my channel Arpi's Globe. আগের ব্লগে দেখলে যে আমরা সকালবেলা অনেক স্পট ঘুরেছি, টি গার্ডেনটা ঘুরে ফিরে এসেছি। এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি, একটু এসে ফ্রেশ হয়ে চাটা খেয়ে এখন বেরোচ্ছি, মালে যাব এবং সেখানে যদি পারি টুকিটাকি শপিং করব, এমন কিছু আহামরি নেওয়ার নেই। তো চলো এখন বেরোই, কারণ এখানে 8টার দিকে সব মার্কেট বন্ধ হয়ে যায়, অলরেডি 7টা বাজতে যায়। তো চলো এখন তাহলে বকবক না করে বেরোই। ফাইনালি এখন মার্কেটে, তো মার্কেটটা দেখতে ভীষণই সুন্দর লাগছে, যেদিকে তাকাই শুধু শীতেরই ড্রেস, শীতেরই পোশাক। তো দেখি আমাদের ওইদিকে তো এখন যা টেম্পারেচার, তো ওদিকে শীতের কোনো প্রশ্নই নেই, আর এদিকে প্রত্যেকটা মার্কেটে শুধু শীতেরই ড্রেস। দেখি কিছু নিতে পারি কিনা। পুরো পাহাড় বেয়ে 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 মার্কেটটাতে যাচ্ছি, এটুকু উঠতেই প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছে।
রাতের আলোতে এই ক্লক টাওয়ারটা কিন্তু অদ্ভুত লাগছে। হঠাৎ করে যেন চোখে পড়ল টাইম টেবিলটা আমাদের সাথে ম্যাচ করলো না, কারণটা কিন্তু আমার জানা নেই। ধীরে ধীরে মার্কেটের ভেতরের দিকে এগোচ্ছি আর মনে হচ্ছে যেন আমি দুর্গাপুজোয় অষ্টমীটাতে বেরিয়েছি ঠাকুর দেখতে। সত্যি বলছি, ঢোকা মাত্রই দেখলাম এখানে রয়েছে স্ট্রিটের ড্রেসগুলো রয়েছে বিভিন্ন ধরনের, তোমরা উইন্টার কালেকশন পেয়ে যাবে এবং সাইডে সাইডে তো স্ট্রিট ফুড অবশ্যই খেতে হবে। তারপর এটা কি বলতো, দার্জিলিং কেন, সিমলা বলো, মানালি বলো, গ্যাংটক বলো, যেই এলাকাটা মানে যেই এরিয়াটা বেশি সমতল হয় সেটাই একটা মার্কেটে পরিণত হয়ে যায়, আর এটাই হচ্ছে দার্জিলিং মাল।
চারিদিকে শুধু দোকান আর দোকান।
ভিড় মেলার মতন।
ভিড়টা দেখো পুরো আমাদের ওই জায়গায় মেলাগুলোতে যেমন ভিড় হয় সেই রকমই,
চা খাবে? চা।
মানে বিভৎস ভিড়। বেশ ভালো লাগছে। দিনের বেলা কি বলতো, দার্জিলিংয়ের সাইড সিনটা যতটা সুন্দর লাগে, আর রাতেই মার্কেটটা কিন্তু ততটাই সুন্দর লাগে। সুতরাং মানে দিনের আকর্ষণীয়টাও আলাদা আর রাতের আকর্ষণীয়টাও আলাদা। তো দেখি একটু আজকে ঘোরাঘুরি করি আর আজকে একটু স্ট্রিট ফুড খাবো, সেটাই প্ল্যান রয়েছে। তোমরা এখন দেখছো এটা নিউ মহাকাল মার্কেট। এটা মালটাকে ক্রস করে যদি তোমরা একটু এগিয়ে আসো এটা পাবে। এবং জিনিসপত্রগুলো খুব বেশি দাম না, কিন্তু আমার মনে হয় যদি তোমরা বার্গেনিং করতে পারো একটু চিপলি পাওয়া যাবে। ওরা যতই বলুক যে বার্গেনিং হয় না, আমার মনে হয় বার্গেনিং হয়। এইসব মার্কেটে অবশ্যই বার্গেনিং হয়, যদি করতে পারো তো তোমাদের লাভ। তো মার্কেটটা একবার দেখো, বিভিন্ন রকমের ড্রেস রয়েছে। এসে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ভগবানের কৃপায় যা রোজগার করি প্রতি মাসে একটা করে আমি ট্রিপ করে নিতে পারবো দার্জিলিং। তোমরাও আশীর্বাদ করো যেন ইউটিউবটা আমার গ্রো হয় এবং তোমাদের সবার কাছে যেন আমার ভিডিও পৌঁছতে পারে আগামী দিনে, সেই ব্লেসিংসটা দিও। তো ভীষণ ভালো লাগছে, ভীষণ। এই জায়গাটা দেখে আমার কলেজ লাইফের মানালি ট্যুরের কথাটা মনে পড়ে গেল। সেই দিনগুলো খুব মিস করি বন্ধুদের সাথে। ভীষণ এরিয়াটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। পাহাড় মানে মোমো, মোমো মানে অন্য যা কিছু খাও বা না খাও মোমো কিন্তু খেতেই হবে। কিন্তু এবারে সে পাহাড়ি ম্যাগি কিন্তু এখনো খাওয়া হয়নি। তো চলো কালকে তো নেক্সট প্ল্যান আছে, ম্যাগি তো অবশ্যই খাবো, কোথাও না কোথাও তো খেতেই হবে।
দেখো আমাদের ওইদিকে তো মোমো পাওয়াই যায়, কিন্তু পাহাড়ের মোমোর একটা আলাদাই টেস্ট। তারপর আমরা টুকিটাকি খাবার খেলাম। সত্যি বলছি স্ট্রিট ফুড কিন্তু যথেষ্ট ভালো। আগের দিন যে হোটেলে খেয়েছিলাম তার থেকে ফার বেটার। আর এই যে দেখতে পাচ্ছ ভাইকে, এ কিন্তু খুব হেলথ কনসাস। ভাইয়ের আগে ওজন ছিল 100 কত 10 না কত, এখন দেখতে পাচ্ছ একদম ফিট। কিন্তু খাবার দাবার আমাদের পাল্লায় পড়ে খাচ্ছে ঠিকই, কিন্তু ঠিক মেনটেন করেই খাচ্ছে। তারপর হঠাৎ করে দেখতে পেলাম যে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, আলুর পরোটা। বলো তো বাঙালির কাছে আলুর পরোটা কতটা স্পেশাল। আর এই কাকুটা দেখো কি কিউট না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আলুর পরোটাটা রুমের জন্য নিয়ে নিলাম, এখন রুমে ফিরি।
মার্কেট এখন ক্লোজ হয়ে যাবে, তো বিশাল বার্গেনিং করে শপিং করে নিয়েছি। কি করেছি সেটা রুমে গিয়ে শেয়ার করব। ফাইনালি বাড়ি চলে এসেছি আর প্রচুর স্ট্রিট ফুড খেয়েছি, তাই একদম আর খিদে নেই। ডিনারটা আর করবো না, মানে টুকিটাকি অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, রুমের জন্য নিয়ে এসেছি লাড্ডু, তোমরা দেখলে যে আমি খাওয়ার টেস্ট করেছিলাম, ওই লাড্ডুটা নিয়ে এসেছি আর একটু আলুর পরোটা নিয়ে এসেছি। তো এটা দিয়েই ডিনারটা হয়ে যাবে। তো চলো এবার তোমরা একটু ঝটপট দেখে নাও কী কী শপিং করেছি। খুব বেশি করা হয়নি, তো কালকে একটু টুকিটাকি করার ইচ্ছা আছে, তো আজকে যেটা করেছি চলো একবার সেটা দেখে নিই, তারপর ভিডিওটা এন্ড করব। নিয়েছি একটা চাদর, বেশ ভালো হয়েছে কালারটা। আর একটা কি নিয়েছি দেখাচ্ছি।
আরেকটা নিয়েছি কাশ্মীরি স্টোল। অ্যাকচুয়ালি আমার স্টোল ছিল না, তাই এটা নিয়েছি। এটা বেশ পছন্দ হয়েছে, দেখো কালারটাও বেশ মিষ্টি কালার না? ফাইনালি এই দুটোই শপিং করলাম। তো তোমরা দেখলে কালার দুটো খুবই মিষ্টি হয়েছে, তোমাদেরও আশা করছি পছন্দ হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এইটুকু, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, কালকের অন্য কোনো ভিডিওতে। তোমরা কি করতে হবে, যেতে যেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর খুব শেয়ার করতে হবে। এখন তাহলে টাটা, গুড নাইট।